তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্চম পাঠ। চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি। আজ খুব শীত, কচুর পাতা টপ করে হিম পড়ে, ঘাস ভিজে, পা ভিজে যায়।
টুপ টুপ
দুঃখী বুড়ি
উনুন।
ধারে উব হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুলবনে। তেত্রিশ পাতা। কুল পেড়ে খাবো। কুল গাছে টুনটুনির বাসা করে আছে, তাকে কিছু বলিনে। আজ বুধবার ছুটি, নটু তাই খুব খুশি, সেও যাবে কুলবনে। কিছু মুড়ি নেব আর নুন চড়ি ভাতি হবে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব। উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হলো, মাঠ ধু ধু করে, থেকে থেকে হু হু হাওয়া বয়, দূরে ধুলো ওড়ে। চুনি মালি কুয়ো থেকে জল তোলে আর ঘুঘু ডাকে, আর ঘুঘু ডাকে ঘুঘু। পাতা নম্বর চৌত্রিশ।